আমাদের মহান মুর্শিদ এবং কারো জন্য সুন্নিয়তের রাহবার, যে মুর্শিদের আগমনে সুন্নিয়ত কি জিনিস শিখেছে, জানতে পেরেছে। আর আমরা আমাদের মুর্শিদের আগমনে আমরা সুন্নিয়ত জেনেছি, শিখেছি এবং সুন্নিয়তের স্বাদ প্রেম সুদা বায়াত রাসূলের মাধ্যমে গ্রহণ করেছি। আর আমরা যারা আছি, আমরা যারা রেজবিয়া দরবার শরীফের যে কারো মাধ্যমে আমরা বায়াত রাসূল গ্রহণ করেছি, আমাদের মূল রেজভী মাওলা। অনেকেই আছে রেজভী মাওলার জাহিরি সহবত লাভ করেছে। এখন যারা আমাদের মাধ্যমে বায়াত রাসূল গ্রহণ করতেছে, রেজভী মাওলার জাহিরি সহবত লাভ করতে পারে নাই। তবে রেজভী মাওলার প্রেম ভালোবাসা অর্জন করতে তারা বাতিনি সহবত লাভ করতেছে। কারণ এই মজলিস কোরআন সুন্নাহর মজলিস, এই মজলিস আল্লাহর অলিদানে স্মরণের মজলিস। তো কোরআন সুন্নাহর মজলিস হাদিস শরীফে বলেছে বেহেশতের বাগান, আর আল্লাহর অলিদের স্মরণের মজলিস মাওলানা রুমি বলেছে আল্লাহর দরবার। কোন দিকটা কম বেশ করবেন আছে? গার তু খাই হামনে শিনি বাখুদা গুনাশিনা দর হুজুরে আউলিয়া। মাওলানা রুমি বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আল্লাহর দরবারে বসতে চাও তাহলে আল্লাহর অলির দরবারে বসে যাও। অলির দরবার একদিকে জিসমানি, আরেকদিকে রুহানি। জিসমানি আমরা নেত্রকোনা যখন যাই, সেখানে আমার মহান মুর্শিদের জিসমানি চলাফেরা করেছেন, সেখানে তিনার যেখানে তিনি চলেছেন, ঘুমাচ্ছেন, যেখানে তিনি খেয়েছেন, বসত করেছেন, সেটা আমাদের জন্য জিসমানি অলির দরবার। আজকে আমরা তিনার স্মরণে এখানে বসেছি, সেখানে রুহানি দরবার। এই জন্য সেখানে মাওলানা রুমির শের অনুযায়ী একদিক দিয়ে আল্লাহর দরবার কোরআন সুন্নাহ অনুযায়ী, আরেক দিক দিয়ে নবীজির বাণী মুবারক বেহেশতের বাগান। এখানে আমরা যারা এসেছি, আমাদের নসিব কি ভালো না খারাপ? নসিব ভালো, আলহামদুলিল্লাহ। সকলে বলেন, করি, সকলে বলি উচ্চ আওয়াজে। এখন বোঝা যায় যে একবারে ভিতরে এবং বাইরে খুশি।
আমরা উচ্চ আওয়াজে কয়েক মর্তবা দরুদ পড়ব। সালাতুনিয়া সালাম সালাতুনিয়া রাসূলুল্লাহ করে জু এতাআত নবী কা মুদাম। আপনাদের গুনাহ মাফের দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? গুনাহ মাফ করে কি নামাজ পড়লে? গুনাহ মাফ করে নামাজ পড়লে? আপনি জেনা করেছেন, মাফ হবে নামাজ পড়লে? আপনি যে গুনাই করেন না কেন নামাজ পড়লে সওয়াব হবে, গুনাহ মাফের ব্যবস্থা কি? করে জু এতাআত নবী কা মুদাম, যেই ব্যক্তি নবীজির এতাআত করবে, এতাআত বুঝেননি, অনুসরণ অনুকরণ করবে, গোলামি করবে, বখশে দেঙ্গে খোদা উনকি খতায়ে তামাম, ওই ব্যক্তির যাবতীয় গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দিবে। কোন সুবহানাল্লাহ। এই জন্য প্রেম ভরে ভরে পড়েন, করে জু এতাআত নবী কা মুদাম বখশে দেঙ্গে খুদা উনকি খতায়ে তামাম। সালা দুনিয়া সালাম ইয়া হাবিবাল্লাহ, সালা দুনিয়া। قد أفلح المؤمنون খুদা কা কালাম। আমরা তো অনেকে বুঝি না। কাদ আফলাহাল মুমিনুন, এই কোরআনের আয়াত। কিসের আয়াত? কোরআনের আয়াত। বলেছে মুমিনগণের জন্য অবশ্যই কাদ কি তাকিদ করেছে। খোদা কা কালাম, মুমিনগণ যারা তাদের জন্য জান্নাতের যে স্থানটা রয়েছে এটা সর্ব উচ্চ স্থান জান্নাতুল ফেরদাউস। আল্লাহ দলিল দিয়েছেন, কাদ আফলাহাল মুমিনুনা খুদা কা কালাম জান্নাতুল ফেরদাউস মুমিন কা মাকাম। সালাতুনি সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুনিয়া। মতি মুহাম্মদ পে দুজুক হারাম। মতি মতি নবীজির এতেআত, নবীজির গোলামি, নবীজির ইত্তেবা, নবীজির অনুসরণ অনুকরণ যে ব্যক্তি করে ওই ব্যক্তির জন্য আল্লাহ দুজুককে হারাম করে দিয়েছে। মতিয়ে মুহাম্মদ পে দুজুক হারাম, শাহাদত है उसका अल्लाह का कलाम। সালাতুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুনিয়া। এই যে তিনটা ছন্দ বললাম, ফার্সি উর্দু সমন্বয়, অর্থ বলে দিয়েছি, কিরম লাগলো আপনাদের কাছে? যদিও কাছিদা বলেছি, তবে ওয়াজ হয়ে গেছে, হয়েছে না? এটা আমার মহান মসজিদে হাতে লিখে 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 আমাদেরকে শিখাইছে। 33টা কাছিদা তিনি নিজ হাতে, তিনার হস্ত মুবারকের লিপি আমার কাছে আছে অফিসে, তিনার এইভাবে কলম ধরে লিখতেন। আজকে তো আলোচনা এগুলা, আজকে আলোচনা কি? যদিও এগুলো আলোচনা, এগুলো কিন্তু শান। তিনি যেই কাসিদা আমাদেরকে দিয়েছেন সেই কাসিদার অর্থ যদি করেন, কারণ আমি তিনটা কাসিদার অর্থ নিয়ে যদি ব্যাখ্যা বিশ্লেষণ গবেষণা করে যদি আলোচনা করি, অন্তত পক্ষে আপনারা দুই চারটা রাত্র দিল। এই যে মাতি বলেছি, মাতির মধ্যে এতাতের মধ্যে তামাম দুনিয়ার মাসালা ঢুকাই দিতে পারবো, তামাম দুনিয়ার মাসালা ঢুকে যাবে। তাহলে কেমন শের, কেমন কাসিদা তিনি আমাদেরকে শিখাইছেন। বাংলার জমিনে আরো মৌলবীরা আছে, কাসিদা পড়ে শুনলে মানুষ হাঁটতে মনে কয়, মানুষ হাঁটতে মনে কয়। আর যদি কেউ গবেষণা করে দেখে সেখানে শান পাবে তো দূরের কথা, নবীজি আমরার মতনই হয়ে যায়।
আমরার মতনই হয়ে যায়। মক্কা সেরে কেমনে কয় মদিনাতে যাই, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চাই। ব্যাখ্যা করলে পাইব কি শেষে আমাদের মতনই মানুষ। তাহলে আমার মহান মুর্শিদ কিবলা আমাদেরকে সর্বদিকেই দিয়ে গেছেন।